সুপ্রভাত সুধী দর্শকবৃন্দ, বাংলায় যাকে আমরা বলি হাজারী গোলাপ, সেটাই ইংলিশে মিনিয়েচার রোজ বা বাটন রোজ। গোলাপ সবার প্রিয়, যেমন তার গন্ধ তেমনি তার রূপ। তবে আমাদের মতো ছাদ বাগানিদের গোলাপ তৈরি বড়ই মুশকিল। হনুমানের দল এসে পাতা, কুড়ি, ডাল সব খেয়ে চলে যায়। কোনো প্রকারে ওদের সঙ্গে লুকোচুরি খেলে এই একটি গাছ থেকে কয়েকটা ফুল পেয়েছি। আমি সুরাইয়া, আমার পাশে আছে আমার হাজব্যান্ড ইসমাইল। আমাদের চ্যানেল Sobuje Ghera Bonolata র আজকের নিবেদন হাজারী গোলাপ বা বাটন রোজের সম্পূর্ণ পরিচর্যা। এই গোলাপের বৈশিষ্ট্য হচ্ছে গুচ্ছাকারে কুড়ি আসে ডালের মাথায়। দেখুন, প্রত্যেকটা ডালের মাথায় এরকম গুচ্ছাকারে কুড়ি আসে আর সেইভাবেই ফুল ফুটতে থাকে। এর যেমন সৌন্দর্য তেমনি তার গন্ধ। তবে যদি আপনি সারা বছর এই গাছকে বাঁচিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সারা বছরই দু চারটে ফুল পাবেন। তবে শীতের সময়টা এদের সিজন, তাই শীতে ফুলের সংখ্যা সব থেকে বেশি হয়, যার গুণগত মান, আকার আর গন্ধ সব থেকে বেশি শীতকালেই হয়ে থাকে। চলুন একটি ছোট গোলাপ চারার জন্য যে মাটি প্রস্তুতি করব সেটি দেখা যাক। গোলাপ গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই গোলাপ গাছের মাটি প্রস্তুতির জন্য অবশ্য আমি যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে, এখানে দেখুন আমার মাঠের তোলা বেলে দোআঁশ মাটি, তাই এতে কিন্তু বালি মেশানোর কোনো প্রয়োজন নেই। আর আমি নিয়েছি দু মুঠো পরিমাণে গোবর সার। গোবর সার গোলাপ গাছের ক্ষেত্রে খুবই উপযোগী, কারণ অ্যাসিডিক মাটিটাকে অ্যাসিডিক বানায় অনেকটাই। তবে আপনার যদি এরকম মাঠের তোলা ফ্রেশ মাটি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি শুধু গোলাপ চারে বসিয়ে দিতে পারেন, কোনো প্রকার আপনাকে কিন্তু বছরখানেক খাবার লাগবে না। তবে এক বছর পরে এই গাছটি যদি পটে থাকে তখন কিন্তু আপনার খাবার দাবারের প্রয়োজন হতে পারে। তবে খেয়াল রাখবেন, আপনারা যে কোনো উপরকার লেয়ারে, সে মাঠেরই হোক বা বাগানেরই হোক, এরকম যদি উপরকার লেয়ারের মাটি নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এতে সমস্ত প্রকার নিউট্রিশন উপাদান বর্তমান থাকে, যেটা একটি ছোট গোলাপ গাছ বেড়ে ওঠার ক্ষেত্রে খুবই কার্যকরী। গোলাপ গাছ পরিচর্যার বিষয়ে আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, গোলাপ গাছ কিন্তু শীতেই সব থেকে বেশি ফুল দেয়, তাই বর্ষার পরে এর কিন্তু যথেষ্ট পরিমাণে পরিচর্যার প্রয়োজন পড়ে। মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর মাসে ডালপালা ছাঁটাই করে এই গাছকে পূর্ণ মাত্রায় খাবার দিতে হয়। সেক্ষেত্রে মাটিটা খুঁড়ে নিয়ে আমি যে খাবারটা প্রয়োগ করে থাকি সেখানে হচ্ছে সেটা হচ্ছে একটি মিশ্র সার। মিশ্র সারটা আমি এভাবে প্রস্তুত করে থাকি। এটা মিশ্র সার আমি যে পরিমাণের সর্ষে খোল নিই তার ওয়ান থার্ড হাড় গুঁড়ো, নিম খোল আর শিংকুচি নিয়ে জল ছিটিয়ে তারপরে ফাঙ্গাস মুক্ত করে আমি এই মিশ্র সারটি তৈরি করে থাকি। তবে আপনারা যদি এই মিশ্র সার ব্যবহার নাও করে থাকেন, সেক্ষেত্রে গাছকে সিস্টেমেটিক খাবার প্রদানের ক্ষেত্রে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আপনারা গোবর সার নিতে পারেন দশ ইঞ্চি পটের ক্ষেত্রে চার মুঠো পরিমাণ, অথবা ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট দিয়ে মাটিটা খুঁড়ে চারিদিকে ছড়িয়ে দেবেন।
তাহলে কিন্তু গাছের শীতকালে ফুল দেওয়ার জন্য গাছ প্রস্তুত হতে থাকবে। গ্রামে গঞ্জে অনেকে বলে থাকেন যে হাড় গুঁড়ো শিংকুচি কোথায় পাবো, সেক্ষেত্রে এর পরিবর্তে আপনারা গাছের মধ্যে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারেন ডিমের খোলাকে গুঁড়িয়ে দশ ইঞ্চি পটের ক্ষেত্রে এক চামচ ব্যবহার করে। আবার আপনি কিন্তু লেবুর খোলাকেও শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন, যেটা কিন্তু গোলাপ গাছের ক্ষেত্রে খুবই উপযোগী। গাছে পুষ্টিমূল্য সাপ্লাইয়ের জন্য আমি গ্রীষ্মকালে শীতকালে খোল পচা জল ব্যবহার করে থাকি। একশো গ্রাম খোলকে এক লিটার জলে এক সপ্তাহ পচিয়ে মাঝে মাঝে নেড়ে দিয়ে তারপর সেই ঘোলটি আপনি দশ লিটার জলে মিশিয়ে নিন। তারপর পাতলা করে সমস্ত গাছে কিন্তু প্রয়োগ করুন। রৌদ্রোজ্জ্বল ঝকঝকে দিন দেখে মাটি শুকোলে তবেই খোল পচা জল ব্যবহার করতে পারবেন, না হলে মাটির মধ্যে ফাঙ্গাস ছড়াতে পারে। গোলাপ গাছে শুধু হনুমানের আক্রমণ নয়, পোকামাকড়ের অ্যাটাকও খুব বেশি পরিমাণের হয়ে থাকে। মাইটস এবং এফিডসের অ্যাটাক খুব বেশি হয়ে থাকে, পাতা কুঁকড়ে যায়। তাই প্রিভেন্টিভ হিসাবে আপনি যদি নিম অয়েল ব্যবহার করে থাকেন এক লিটার জলে পাঁচ এম এল গুলে, তাহলে গাছের স্বাস্থ্য ভালো থাকে। তবে পোকামাকড়ের অ্যাটাক যদি খুব বেশি পরিমাণে হয়ে থাকে তখন নিম অয়েল কাজ করে না। সেক্ষেত্রে আপনারা অর্গ্যানিক স্প্রে হিসেবে কাকা ব্যবহার করতে পারেন দুই এম এল এক লিটার জলে গুলে, অথবা কেমিক্যাল স্প্রে একতারাও ব্যবহার করতে পারেন। তবে সুপার সোনাটাও কিন্তু খুব ভালো, দুই এম এল গুলে যদি স্প্রে করে দেন সেক্ষেত্রে কিন্তু গাছের স্বাস্থ্য খুব ভালো থাকে। আরেকটি মারাত্মক রোগ হচ্ছে ডাইব্যাক রোগ। এক্ষেত্রে গাছের উপরের ডাল থেকে গাছটি শুকোতে শুরু করে এবং সেই ইনফেকশন নিচে অবধি ছড়াতে শুরু করে। তাই উপরে সেই শুকনো ডালটিকে নিচের কাঁচা অংশ অবধি কেটে বাদ দিতে হবে। দেখুন, আমি একটি ডাল বাদ দিলাম, এটা অবশ্য ডাইব্যাক রোগে আক্রান্ত নয়। তারপর সেই কাঁচা অংশে আপনাকে কিন্তু মোটা করে অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দিতে হবে, তাহলে সংক্রমণটি বন্ধ হয়ে যাবে, আপনার গাছটি পচন থেকে রক্ষা পাবে। আর লক্ষ্য রাখবেন বর্ষাকালে মাটির মধ্যে যেন জল না জমে, কারণ মাটির মধ্যে জল জমলে গোড়া পচে যেতে পারে, গাছটি মারা যেতে পারে। তবে বর্ষার সময় মাটির মধ্যে কিন্তু অ্যান্টিফাঙ্গাস ব্যবহার করার প্রয়োজন পড়ে। গোলাপ গাছের ক্ষেত্রে টবের মাটি শুকোলে তবেই জল দেবেন। আমি সাধারণত বর্ষাকালে গোলাপ গাছে মাটির মধ্যে অ্যান্টিফাঙ্গাস হিসাবে সাপ আর ব্যাভিস্টিন এই দুটি অ্যান্টিফাঙ্গাসই ব্যবহার করে থাকি। এগুলি সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট বেসিসে কাজ করে, সেই ক্ষেত্রে কিন্তু গোলাপ গাছে বর্ষাকালে পচন থেকে রক্ষা পায়। বর্ষায় পনেরো কুড়ি দিন অন্তর একবার করে স্প্রে করে দিলে যথেষ্ট। এই গাছে প্রুনিংয়ের দরকার পড়ে। প্রুনিংয়ের জন্য আপনাকে কিন্তু বর্ষার পরে মোটামুটি আগস্ট সেপ্টেম্বর মাসে কাটাই ছাঁটাই করে দিতে হবে। এই দেখুন, আমরা এইভাবে ডালগুলো কিন্তু কেটে দিয়েছিলাম, তাহলে কিন্তু আপনার গাছটির নিচে থেকে ডাল গজিয়ে গাছটি ঝোপালো হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু বর্ষা পরে পরে কাটাই ছাঁটাই করে দেবেন। কাটাই ছাঁটাইয়ের পরে অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দেবেন যেন সংক্রমণ না ছড়ায়। গাছটিকে ঝোপালো করতে হলে অবশ্যই বছরে এই কাজটি একবার করুন। পরিচর্যার আরেকটি দিক হচ্ছে, এই গাছকে বর্ষার জল যেমন খাওয়াতে হয়, তেমনি শীতে সম্পূর্ণ রোদে রাখতে হয়। আবার প্রচণ্ড গ্রীষ্মকালে যদি আপনি হালকা শেডে রাখেন, সেক্ষেত্রে কিন্তু গাছের যে ফুল হবে তার গুণগত মান আর আকার দুই কিন্তু খুব সুন্দর আসবে। এই হাজারী গোলাপ বা বাটন রোজ থেকেও কিন্তু চারা তৈরি সম্ভব। আমার এই যে এটি মাদার প্লান্ট, এটা থেকেই কিন্তু আমি গত ছ মাস আগে এই চারাটি তৈরি করেছিলাম। দেখুন, ইতিমধ্যে ছ মাসের মধ্যে ওর কিন্তু মাথায় কুড়িও চলে এসেছে। চারা তৈরি কিন্তু অন্য কিছু নয়, হাজারী গোলাপের চারা তৈরি করতে হলে বড় ডালের দরকার নেই, আপনাকে কিন্তু ছোট ছোট ডাল কেটে নিতে হবে। এই দেখুন, এরকম ছোট্ট সাইজের ছোট্ট সাইজের ডাল কেটে নেবেন। তারপর দু তিনটে পাপড়ি মাটির মধ্যে বসিয়ে দিন, এক মাসের মতো ছায়ার মধ্যে রেখে দিন। দেখবেন ডালের মাথায় ছোট ছোট কচি পাতা বেরিয়েছে। তারপর এইভাবেই কিন্তু আরও এক মাস রেখে দেবেন। মোটামুটি দুই আড়াই মাস বয়স হলে তবে গাছটি শিফট করবেন। পুরো ভিডিওটা দেখার পরে আপনার যদি প্রয়োজনের মনে হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রশ্ন থাকলে করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন। গোলাপ শুধু ফুল হিসাবেই সুন্দর নয়, আমাদের নিত্যকার কর্মব্যস্ত জীবনে এক আনন্দের খোরাক। বাড়ি ফিরে এক ঝলক গোলাপ দেখলে সমস্ত ক্লান্তি কেটে যাবে। তাই নিজে হাতে গোলাপ গাছ তৈরি করুন, গোলাপ ফুল ফুটতে দেখুন, গাছ করুন, ভালো থাকুন।